দু চোখের পানি ছেড়ে দিয়ে জোর জোর করে কাঁদতে কাঁদতে মদিনা শরীফ ছেড়ে চলে গেলেন। আজকে দীর্ঘ কয়দিন হলো? সবাই বলেন, আমার নবী চল্লিশ দিন পরে হযরত উমর এবং সালমান ফারসিকে ডাকলেন, বললেন, ওমর, ও আমার সালমান, তোমরা দুইজনে যাও, যেখান থেকে পারো সালাবাকে খুঁজে নিয়ে আসো। ওনারা দুইজন পবিত্র নগরী মক্কাতুল মুকাররম মদিনায়ে তয়বা থেকে বের হলেন। ডানে বামে সামনে পেছনে সবখানে খুঁজল, কোথাও পাওয়া গেল না সালাবা নামক যুবক সাহাবীকে। হঠাৎ একটি পাহাড়ের দিকে একটি পাহাড়ে চলে গেলেন। পাহাড় পাহাড় থেকে মদিনা শরীফের একদম উবুর গ্রামও এক পাহাড়ের দিকে দেখা যাচ্ছে, এখানে কিছু ছোট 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 কিশোরেরা ছাগল চড়াইতেছে। মাথায় কিশোরা ছাগল ইতারা লেখকে উমরে ওয়াই কে মদিনার ফুয়া, তোমার হনো সালাবা নামে উগ্র হনো জোয়ান ফুয়ারে দেখো না। ইতারা হদ্দুজুর সালাবা নামে তারা কোনো মানুষই কথা বলে না, আমরা তো সালাবা নামে কোনো মানুষকে চিনি না। অনেক স্ট্রাকচারের বর্ণনা দিলে এরকম এরকম সিগনেচার, একটা সুন্দর সুন্দর ছোটখাটো একটা ছেলে টুকি টুকি কোনো করছে। কেউ বলতেছে আমরা তো এরকম নামের কোনো ছেলেকে চিনি না। ওনারা দুজনে ওখান থেকেও হতাশ হয়ে চলে আসতেছে। হঠাৎ পেছন থেকে ছেলে একটা ডাক দিচ্ছে, হুজুর একটু দাঁড়া। দাঁড়াইছে, আপনি কারা করছেন? বলে সালা। বলে সালাবা কিনা নাম জানি না, তবে আমরা একজন নৌজওয়ান একটা ছোট্ট খাটো একটা ছেলেকে আমরা দেখছি। বলে কিরকম? বলে এই ছেলেটা এইদিকে পাহাড় থেকে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা নামে, কাঁদতে কাঁদতে নামে, আবার আমরা তাকে কিছু দয়া করে এক বাড়ি দুধ দিই, দুধগুলো খাইতে খাইতে চোখের পানিতে দুধগুলো সুপসুপে হয়ে যায়, ভিজে যায়, দুধগুলো খেয়ে আবার সে পাহাড়ের দিকে উঠে যায়। কিন্তু তার নাম কি সালাবা নাকি কি সেটা জানি না। সে কাঁদতে কাঁদতে একেবারে চোখ মুখের বেহাল অবস্থা হয়ে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর ইল্লে গুফুয়ারা মাথা নাইলে গুফুয়ারা হুজুর ইবা কিনা হইলে বাট নামটা মারা কিন্তু আর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বাবা এ এইবার কই দিবে তোমার আরে দেখাই মাথা এবারে তোমার আরে কি করবে?
হুজুর আর তো এনা ইয়ে দেখি দি, কিন্তু হঠাৎ তাকে আর না জানি বাজে বহুত দিন ধরে আইয়ে, এটা তো দিন গণা নেই, আজ বহুত দিন ধরে আইয়ে সন্ধ্যা আইয়ে নি একদম ফুয়াই গিয়ে গিয়ে। এবার আর শুধু একবারে কি দি মাথা না কি দি চল দুই এনে একবারে দি, এবার হানতে হানতে দু তিন হায় হাদি হাদি নামে, আবার হাদি হাদি দু তিন হায় হায় উড়ে গই। ডর করে হন না, কথা বলেন কার ভয়? জোরে বলেন কার? প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর বললেন তাইলে এই যুবকের কিভাবে পাওয়া যায়? ওই যুবক বলে, ওই রাখাল বলে, হুজুর যুবকের সাথে যদি দেখা করতে চান তাহলে অপেক্ষা করেন, সূর্য ডুবে গেলে ওই যুবক পাহাড় থেকে নামবে। সুবহানাল্লাহ বলেন। ঠিক এই সূর্য যখন ডুবে গেল, ওই নওজোয়ান তরুণ যুবক হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা পবিত্র মদিনার একটি পাহাড়ের পাদদেশ থেকে, পাহাড়ের চূড়া থেকে দেখা যাচ্ছে কেঁদে কেঁদে নামতেছে। হযরত ওমর দূর থেকে দেখে চিনে ফেললেন, এটাই হচ্ছে আমার নবী সে সালাবা। সুবহানাল্লাহ বলেন। ওই নওজোয়ান পাহাড়ের নিচে নামলেন। হযরত ওমর এবং সালমান ফারসিকে দেখে হাউমাউ করে কেঁদে দিলেন আরো জোরে জোরে, বললেন, ও ওমর, হয়তো আমি মুনাফিক হয়ে গেছি, আমাকে হয়তো রাসূলুল্লাহ গ্রেফতার করে নিয়ে যাবার জন্য তাদেরকে পাঠাইছে, আমি তো মদিনা শরীফ গিয়ে কিভাবে রাসূলুল্লাহকে চেহারা দেখাবো, আমি তো মদিনা শরীফ যাইতে পারি না, এত বড় অন্যায় কাজ আমার দ্বারা কিভাবে সংগঠিত হয়ে গেল, আল্লাহ হয়তো আমার আমলগুলো বরবাদ করে দিয়েছে, হয়তো আমার বিরুদ্ধে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়েছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই সালাবা, এত কথা তোমার শুনতে চাই না, তুমি মুনাফিক হয়ে যাও নাই, তোমার বিরুদ্ধে আল্লাহর কোরআনে কোনো আয়াত নাযিল হয় নাই, বরং রাসূলুল্লাহ তোমার জন্য কাঁদতেছে। আমার নবী বলেছে আমরা যেন তোমাকে ছাড়া মদিনায় না ঢুকি, আমরা যেন তোমাকে সহ মসজিদে নববীতে নিয়ে যাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সব সকলে বলেন মারহাবা। রাসূল করিম ইসলাম বলেছে, তোমাকে ছাড়া আমরা যেন মসজিদে নববীতে না না যাই, চলো আমাদের সাথে। বলো হুজুর, আরে গুস্তাখি মাফ করুন হুজুর, আই এই পাপী চেহারা, এই গুনাহ চেহারা, এই অপরাধী চেহারা ইয়ান লই আই নবীর সামনে যায়
কি পেতাম ন ডর করে হল না, সুবহানাল্লাহ।
হযরত উমর বলে, তুমি কি এখন আমাদের সাথে যাবা নাকি আমরা দুইজনে তোমার বাঁধি সাঁধি নিয়ে যাব? হুজুর, তাহলে আর কি করব, উমর আসছে, উমরের হাত থেকে কি এরকম কেউ ছুটতে চাইলে কি সম্ভব? এটা তো সবাই জানে। সেই নওজোয়ান বলে, হুজুর তাহলে আপনি আমাকে হুজুর করিম ইসলামের দরবারে যাবার আগে বলেন,
আমার বিরুদ্ধে কি আল্লাহর কোরআনের কোন আয়াত নাজিল হয়েছে? আমার হযরত ওমর বলেন, বলে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, তোমার বিরুদ্ধে আল্লাহর কোরআনের কোন আয়াত নাজিল হয় নাই।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হুজুর চলো, গেছে আমার নবীর দরবারে। কার দরবারে? আল্লাহর প্রিয় নবী হযরত সালাবাকে দেখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে দেখার পরে, আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালাবাকে দেখার পর আমার নবী কেঁদে দিলেন। সালাবাকে ডেকে কুলের মধ্যে নিলেন। একটা নওজোয়ান সাহাবী চিন্তা করে একজন ছেলে ইমামুল আম্বিয়ার কুলে উঠে গেছে, ইমামুল আম্বিয়া তাকে কুলে নিয়ে ফেলছে। সে আমার নবীর কুল মুবারকে মাথা রাখছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর আল্লাহর হাবিবকে হযরত সালাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার এমন কেন লাগছে জানি না, আমার এই চামড়ার ভিতরে পিঁপড়ার মতো কি একটা ছোট ছোট করে হাঁটতেছে।
আমার নবী বলেন, সালাবা, এটা আসলে পিঁপড়া নয়, এটা কিচ্ছু নয়, এটা হলো আল্লাহর ফেরেশতা আজরাইল। অর্থাৎ তুমি কিছুক্ষণ পরে দুনিয়া থেকে চলে যাবা। উচ্চ আওয়াজে বলো সুবহানাল্লাহ।
আমার নবীর নওজোয়ান সাহাবী আল্লাহ তাআলার ডর, সবাই বলেন কার ডর? আল্লাহ এবং রাসূলের ডরে এমন ভাবে ভীত সন্ত্রস্ত, এমন ভাবে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। কিছুক্ষণ পরে
আমার নবীর ওই সাহাবী ইন্তেকাল করলেন।
ইন্না লিল্লাহি
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। ওই সাহাবী ইন্তেকাল করেছে। আমার নবী জানাজায় যাচ্ছে, যাওয়ার সময় আমার নবী প্রচুর কাঁদছে সালাবার জন্য। যাওয়ার সময় সব সাহাবায়ে কেরামকে বলতেছে, এভাবে এভাবে করতেছে। আমার নবী যাওয়ার সময় কদম দিতেছে খুব খুশি। আর সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো এত মানুষ নাই, আপনি এভাবে এভাবে কেন হাঁটতেছেন, এভাবে এভাবে কেন পা দিতেছেন?
বলে, তোমরা মানুষ দেখতেছো আর আমি আল্লাহর ফেরেশতা দেখতেছি। আমার সালাবার উপরে আল্লাহ এত রাজি হয়েছে, আল্লাহ এত খুশি হয়েছে, সালাবার জন্য আসমান থেকে আল্লাহ এত ফেরেশতা তার জানাজায় পাঠিয়েছে, আমি রাসূল কদম দেওয়ার মতো জায়গা পাচ্ছি না। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে আল্লাহর প্রেমে মশগুল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইরা, দৃষ্টিকে অবনত করতে হবে, ঠিক কিনা? পাশের বাড়ির মাইয়া কলেজের যার, স্কুলের যার, তুমি চাই তুমি ফেললে রাস্তার মাথা যাই এবারে পাহারা নিবি, এবারে হবে ইফটিজিং। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি আজ আরেকজনের মাইয়া পরে কষ্ট দাও, ইফটিজিং করো, আরেকদিন তোমার বন্যরে, তোমার বন্য তাইলে আল্লাহ তোমার গো মাইয়া দিব, তো মাইয়া এইবারে
আরোগ্য ফুয়াইয়ে ইল্লে বিরক্ত করিব, জ্বালাইব নমাতে, ঠিক নাকি ঠিক?
হ্যাঁ, এত নাই মানুষের মাইয়া পরে না জ্বালাইবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আদর্শ ফলো করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ইয়া নবী।